সেই বারো মাসি আম নিয়ে এবার খেলবো জোরের খেলা। এখানে আছেন চার পালোয়ান কৃষক, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত চার পালোয়ান কৃষক। এদের সাথে এখন জোরের খেলা হবে এই আম নিয়ে। খেলার স্মরণ করে আকবর শাহীর নাম, গায়ের জোরে খেতে হবে আম। মাননীয় মন্ত্রী পরিষদ, আপনারা লক্ষ্য করছেন ঠিক মাঝখানটাকে লাল কাপড় দিয়ে চারদিকে সবুজ রঙের চারটা বেরির মতো দেওয়া আছে। এই চারজন পালোয়ান যে যার অবস্থান থেকে এসে এর মধ্যে তার পেটে এই কাপড়টা জড়াবেন এবং চার প্রান্তে টবে চারটা আম আছে, বারো মাসি আম। খেলা হবে। এখান থেকে আমি যখন শুরু করব তখন যে যার দিকে টেনে নিয়ে গিয়ে আমটা খাবে। শক্তিমত্তার খেলা এটা, হ্যাঁ, বুদ্ধি এবং শক্তিমত্তার খেলা। যে আগে খেতে পারবে সে পাবে সোনার মোহর। প্রস্তুত সবাই? শুরু হোক খেলা। টানেন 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 টানেন, চলছে খেলা, চলছে খেলা, চলছে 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 খেলা। কুড়িগ্রামের আতাউল করিম বাবুল বিজয়ী হলেন, তিনি পাবেন স্বর্ণমুদ্রা, আড়াই হাজার স্বর্ণমুদ্রা। লক্ষ্য করছেন সিংহাসন, এই সিংহাসনে তিনি মহারাজা হিসেবে বসবেন। আসুন আতাউল করিম বাবুল, আপনি বসুন এই সিংহাসনে।
মহারাজা, আপনি এই খেলায় বিজয়ী হওয়াতে আপনার জন্য আড়াই হাজার স্বর্ণমুদ্রা রয়েছে।
আমি স্বর্ণ মুদ্রা দিয়ে কি করব? আমি যেহেতু একজন কৃষক, আমি স্বর্ণ মুদ্রা কি করব?
নেবেন না?
না, এই যুগে স্বর্ণ মুদ্রা দিয়ে আমি কি করব?
তাহলে বারোটা ঘোড়া দেব।
বারোটা ঘোড়া, এটাও আমার মনোপুত হচ্ছে না। বারোটা ঘোড়া, ঘোড়া ঘোড়া দিয়ে আমি কি করব? আগেরকার যুদ্ধ কাজে লাগছিল, এখন তো সেটা লাগবে না।
আরে মশাই, আপনাকে আমি দেবো এসিআই সৌজন্যে বারো ঘোড়া, বারো হর্স পাওয়ারের একটা পাওয়ার টিলার মেশিন।
আলহামদুলিল্লাহ, আমি এটা নিতে রাজি, আমি খুব খুশি হয়েছি।
আতাউল করিম বাবুল একদিনের মহারাজা, তাকে আমরা পরিয়ে দিচ্ছি মহারাজার মুকুট। বলুন, আপনি যেহেতু একদিনের মহারাজা হয়েছেন, আপনি ব্যক্তি জীবনে একজন কৃষক, কৃষির জন্য আপনি আগামীতে কি পরিকল্পনা করবেন আপনি যদি রাজা হন?
আমি যদি রাজা হই তাহলে আমি কৃষকের উৎপাদিত উৎপাদন কাজে যেসব দ্রব্য লাগে, যেমন মেশিন, পাওয়ার টিলার, ট্রাক্টর, কীটনাশক, সার, এসব জিনিসের দাম কমায় দেব। আবার যখন কৃষক তার মাথার ঘাম পায়ে ফেলে যখন এইসব পণ্য উৎপাদন করবে, ফসল উৎপাদন করবে, এগুলো রাজদরবারে যখন নেওয়া হবে, ন্যায্য মূল্য দিয়ে তাদেরকে অধিক মূল্য দিয়ে এসব ক্রয় করা হবে, কারণ কৃষকই দেশের কাঠামো।
সমগ্র বাংলাদেশের কৃষকের জন্য কি চমৎকার শুভকামনা। আর আপনাদের জন্য আছে মোহর। চলে আসলে আপনার এসিআইয়ের বারো ঘোড়ার পাওয়ার টিলার।
বাহ বাহ বাহ।